MediaTek G81 এর প্রসেসর পাচ্ছেন এই ফোনটাতে এবং এর পাশাপাশি এটাতে পাচ্ছেন 50 মেগাপিক্সেলের ব্যাক ক্যামেরা পাচ্ছেন ডুয়েল সেটআপে, 5500 এমএএইচ এর ব্যাটারি দিচ্ছি আমরা এবং এটাতে দিচ্ছি 33 ওয়াটের সুপার ভোক চার্জার। ভাই বাহারি ডিজাইন কালার বাইসে নিতে পারবেন ভাই, ব্যাক অপশন একদম ফ্রি, একদম ফ্রি ভাই।
ও কি লাল না কালারা?
কালার না কালার যেটা মন চায় ওইটাই ভাই নিতে পারবেন।
ভাই লাল তো আপনি পড়া।
আপডেট দেই নষ্ট হয়ে যায়, ডিসপ্লে সমস্যা ভাই, ডিসপ্লের জন্য নিয়ে আসছে ভাই 4 বছরের ওয়ারেন্টি ভাই, 4 বছরের ওয়ারেন্টি ভাই।
চার
ফোনের সাথে একদম ফোন ফ্রি ভাই, ফোনের সাথে ফোন ফ্রি ভাই।
ফোনের সাথে ফোন ফ্রি।
ভাই ফোন
এসিটা এখন আমরা অফ করে দিব এই যে মোবাইলের মাধ্যমে। এই যে দেখেন এসিটা কিন্তু অফ হচ্ছে, বাহ চমৎকার। আবার অন।
যে হ্যাং স্লো ল্যাগ কোনো সমস্যা হবে 4 বছরের সম্পূর্ণ কাস্টমার কেয়ার সার্ভিস দেবে ফ্রি ভাই, কোনো টাকা লাগবে না। 4
আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করছি অনেক অনেক ভালো আছেন। আজকে কিন্তু আমরা রমজান উপলক্ষে ঈদের আগে চলে আসছি শাওমির অফিসিয়াল ব্র্যান্ড শপে, যেখানে আসলে হিউজ হিউজ ডিসকাউন্ট এবং গিফট আপনারা পেয়ে যাবেন। এই যে দেখেন হেডফোন সেট, এইটা কিন্তু তারা একদমই ফ্রি দিচ্ছে। ফোনের সাথে আরও দিচ্ছে এইরকম সেলফি স্টিক, এই যে মোবাইল স্ট্যান্ড, টাকা রাখার ওয়ালেট দিচ্ছে, পাওয়ার ব্যাংক দিচ্ছে, এই যে ইয়ারবাডস তারা একদম ফ্রি দিচ্ছে, দিচ্ছে সুন্দর কলিং ফিচার সহ স্মার্ট ওয়াচ একদম ফ্রি, ফোনের সাথে phone free, Lenovo neckband free, 3 ইঞ্চির ব্লুটুথ স্পিকার কিন্তু ফ্রি, যেটা আপনি ক্যারি করে যে কোনো জায়গায় গান বাজাতে পারবেন, সূরা এবং ওয়াজ শুনতে পারবেন। আর এইটা কিন্তু অ্যাপেলের ইয়ারবাডস তারা একদমই ফ্রি দিচ্ছে। এছাড়া আরও 4 থেকে 5টি ম্যান্ডেটরি গিফট দিচ্ছে। বাংলাদেশের সেরা গিফট অফার Xiaomi ফোনের সাথে নিতে হলে আপনাকে চলে আসতে হবে এই শপে এবং পুরো ভিডিওটি না টেনে দেখতে হবে। আমরা মূলত আছি আজকে ঢাকা Mirpur 1-এর Capital Tower এর নিচতলায়, ঠিক গ্রামীণ ফোন কাস্টমার কেয়ারের ঠিক অপোজিটেই সামনেই যে দোকানটা আছে মার্কেটে ঢুকলে এই দোকানটাই হলো Xiaomiর official brand shop. Shop number কত ভাই আপনাদের?
26।
26। আর আমাদের সাথে আছে কিশোর ভাই। কিশোর ভাই মূলত এই ফোন সম্পর্কে বিস্তারিত জানাবে, তাদের অফার সম্পর্কে জানাবে। কিশোর ভাই কেমন আছেন?
আসসালামু আলাইকুম, ভালো আছি ভাই, আপনার কি অবস্থা?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি। তো সব অ্যাড্রেস তো আমি বলেই দিলাম।
জি জি।
এক কথায় যারা Mirpur 1-এ আসবেন, গ্রামীণ ফোন কাস্টমার কেয়ার কোথায় এইটা জিজ্ঞেস করেও চলে আসতে পারেন, অথবা চিনতে প্রবলেম হলে ভাইয়াদের যে স্ক্রিনে যে নাম্বার দেখতে পাচ্ছেন এই নাম্বারে ফোন দিবেন, ভাইয়ারা রিসিভ করে নিয়ে আসবে।
আর সব বাস স্ট্যান্ড বললে হবে যে Mirpur 1 নাম্বার বাস স্ট্যান্ড, ঠিক বাস স্ট্যান্ডের উল্টো পাশে তাকালে দেখবেন গ্রামীণ ফোনের কাস্টমার কেয়ার আছে এবং একটা আইটেলের শোরুম আছে, ওটার ভিতরে ঢুকলে হচ্ছে আমাদের Xiaomiর অফিসিয়াল অথরাইজ শোরুম এবং শপ নাম Capital Tower এর নিচতলা এবং শপ নাম্বার 26।
Capital Tower এর নিচতলায়। ওকে, তো অ্যাড্রেসটা বারবার বলার কারণ হলো অ্যাড্রেসটা আপনারা সাধারণত ভুল করে থাকেন, আর ভুল করলে এত সব গিফট এবং ডিসকাউন্ট কিন্তু মিস করে যাবেন। সো কিশোর ভাই, ফার্স্ট অফ অল কোনটা দেখাচ্ছেন?
আমরা ফার্স্ট অফ অল যে ফোনটা দেখাবো একদম রমজানের সেরা একটা আকর্ষণীয় ফোন এবং সেরা ডিসকাউন্টে ফোনটা দেখাবো একদম লোয়েস্ট থেকে শুরু আমাদের Redmi A3, Redmi A3।
Redmi A3,
এই ফোনটা পাচ্ছেন আপনি দুইটা ভেরিয়েন্ট এবং দুইটা ভেরিয়েন্টে কিন্তু তিনটা কালার পাচ্ছেন, আকর্ষণীয় তিনটা কালার পাচ্ছেন। এটা হচ্ছে ব্লু কালার পাচ্ছেন, এর পাশাপাশি হচ্ছে আপনি একটা লাইট ব্ল্যাক কালার পাচ্ছেন, মিডনাইট ব্ল্যাক পাচ্ছেন। এর পাশাপাশি যারা বলেন যে আমরা সবাই গ্লাস বডি ইউজ করি বাট যদি ডিফারেন্ট কিছু হতো, তাদের জন্য আছে আকর্ষণীয় ভিগেন লেদার নামে একটি ডিজাইন। এটা লেদার ডিজাইন, একদম লেদার ডিজাইনের একটা প্রোডাক্ট পাচ্ছেন।
ও ভাই জোস,
এর পাশাপাশি এটার যে কনফিগারেশনটা পাচ্ছেন 4 GB RAM 64 GB ROM. এটার প্রাইস ছিল আমাদের 12,499 টাকা, এখন মাত্র ডিসকাউন্টে পাচ্ছেন মাত্র 10,999, 11,000 টাকায় পাচ্ছেন ফোনটি।
11,000,
11,000 টাকায় 4 জিবি র্যাম 64 জিবি, এবং এটাতে পাচ্ছেন 90 হার্জের রিফ্রেশার, 5000 এমএজের ব্যাটারি। এর পাশাপাশি পাচ্ছেন টাইপ সি চার্জার পাচ্ছেন এটাতে, এবং এটাতে পাচ্ছেন 13 মেগাপিক্সেল ব্যাক ক্যামেরা এবং ক্যামেরার ডিজাইনটা দেখেন পুরো আকর্ষণীয় ফ্ল্যাগশিপ ডিজাইনের একটা শেড পাচ্ছেন আপনি। একটা ফ্ল্যাগশিপ ডিজাইন ইউজ করলে যেরকম শেডটা থাকে এরকম একটা শেড পাচ্ছেন। এর পাশাপাশি এটার সাথে কিন্তু আকর্ষণীয় আমাদের শোরুম থেকে পারচেস করলেই পাচ্ছেন আকর্ষণীয় 8টা আইটেম গিফট অফার। এটা 8টা আইটেম গিফট।
8 8টা গিফট,
এটার সাথে আমরা যে সবাই বলি যে glass protector, back cover, earphone দিয়ে থাকি, বাট আমরা দেখেন কি দিচ্ছি, সবাই আমরা দিয়ে থাকি সাদা সিলিকন, আমরা দিচ্ছি আপনাকে এটা হচ্ছে অরিজিনাল একটা ঝান্ডুর কাভার দিচ্ছি, ঝান্ডু কাভার দিচ্ছি।
ঝান্টুর কাবার, ওয়াও,
এর পাশাপাশি আপনি পাচ্ছেন গ্লাস প্রোটেক্টর পাচ্ছেন, ইয়ারফোনের জায়গায় আপনি চাইলে একটা নিক ব্যান্ড নিতে পারেন, নিক ব্যান্ড পছন্দ না হলে আপনি একটা ইয়ারবাডস নিতে পারেন এটার সাথে, যদি দুটো একটা পছন্দ না হয় সেক্ষেত্রে একটা ব্যাগ নিতে পারেন। ব্যাগের পাশাপাশি আপনার ইয়ারফোন থাকবে, OTG, mobile stand, magic pen, pop socket, glass protector এগুলো তো পাবেন। এর পাশাপাশি আপনি একটা সেলফি স্ট্যান্ডও আছে এটার সাথে, একটা সেলফি স্ট্যান্ডও পাবেন।
ও
এর এখন অনেকে বলেন যে ভাই 4 64 11,000 টাকা যদি একটু আপ করতাম, যদি আরেকটু বেশি হইতাম তাহলে আরেকটু ভালো হইতো, তাদের জন্যও ভাই আছে আকর্ষণ অফার। এটাতে আরও একটা ভেরিয়েন্ট আছে যেটা হলো 6 জিবি র্যাম 128 জিবি রোম, এটার প্রাইস ছিল 13,999, 14,000 টাকা, বাট এখন ঈদ উপলক্ষে ডিসকাউন্ট অফার পাচ্ছেন মাত্র 12,999, 13,000 টাকা পাচ্ছেন 6 জিবি র্যাম 128 জিবি রোম, 6 128 পাচ্ছেন 13,000 টাকায়, 6 128।
6 জিবি 128 জিবি, ওয়াও,
এটা তো সেম কনফিগারেশন পাচ্ছেন, 5000 এমএজের ব্যাটারি, টাইপ সি চার্জার। এর পাশাপাশি এটাতে পাচ্ছেন মিডিয়াটেক G36 এর প্রসেসর, মিডিয়াটেক G36 এর প্রসেসর পাচ্ছেন। এর পাশাপাশি 90 হার্জের রিফ্রেশার পাচ্ছেন এবং এটাতে পাচ্ছেন আপনি 13 মেগাপিক্সেলের ব্যাক ক্যামেরা পাচ্ছেন, তিনটি কালারই পাচ্ছেন।
খুব রিজনেবল প্রাইসে কিন্তু মিডিয়াটেক জি গেমিং একটা প্রসেসর G35। আর গেমিং প্রসেসরে আপনি কিন্তু সব কাজই করে নিতে পারবেন, এর জন্য গেমিং প্রসেসরটা কিন্তু বেস্ট, কারণ পারফরমেন্স ভালো হয়, ছবি তুলতে ছবিও কিন্তু একটু ভালো পাওয়া যায়, চার্জিং ব্যাকআপটা ভালো পাওয়া যায়। সো অবশ্যই অবশ্যই যারা রিজনেবল প্রাইসে,
এটা তো কিন্তু আপনি আকর্ষণীয় গিফটগুলো পেয়ে যাচ্ছেন। এটা তো আপনি নিক ব্যান্ড পাচ্ছেন, গ্লাস প্রোটেক্টর পাচ্ছেন, ওটিজি পাচ্ছেন, movie stand, magic pen, pop socket এগুলো পাচ্ছেন। এবং এটার সাথে কিন্তু বক্সে কাভার থাকে না, আমরা অনেকে বলি যে কাভার দেওয়া হয় না, বাট আমরা কিন্তু আমাদের শোরুম থেকে পারচেস করলে একটা ঝান্ডু কাভার দিয়ে দেই, সাদা সিলিকন কাভার না দিয়ে একটা ঝান্ডু কাভার দিয়ে দেই।
ওকে ওকে,
এরপরে আপনাদেরকে যে ফোনটা দেখাবো, যারা একটু গেম টেম করেন যে ভাই মিড বাজেটের ভিতরে 15 কের ভিতরে যদি একটু গেমিং ফোন হয় আমাদের জন্য ভালো হয়, তাদের জন্য আছে আমাদের আকর্ষণীয় একটা ফোন, যেটা হচ্ছে Redmi 14C।
একদম Redmi 14C, এটাও আপনি দুইটা ভেরিয়েন্টে পাচ্ছেন এবং এটাতে পাচ্ছেন আপনি চারটা কালার পাচ্ছেন, চারটা কালার অ্যাভেলেবেল পাচ্ছেন।
Redmi 40C, দেখেন কত সুন্দর, মনে হয় কি ফ্ল্যাগশিপ লেভেলের ফোন। ওয়াও, কিন্তু একটা লো রেঞ্জের ফোন কিন্তু এটা।
এটা হচ্ছে,
এটার দামটা অবশ্যই জানবো। তার আগে ভাই আপনাদের এখানে এক্সচেঞ্জ আছে? আমার হাতে থাকা
হ্যাঁ, আমাদের এখানে এক্সচেঞ্জ অপশন আছে, আপনি যে কোনো ফোন দিয়ে এক্সচেঞ্জ করতেন, অবশ্যই বক্স চার্জার দুটো লাগবে, বক্স চার্জার থাকতে হবে।
বক্স চার্জার থাকলেই এক্সচেঞ্জ করা যাবে। ওয়াও, তো এটা সম্পর্কে একটু ডিটেইল।
এটাতে পাচ্ছেন আপনি স্কাই ব্লু পাচ্ছেন, এরপর পাচ্ছেন আপনি একটা পার্পেল কালার পাচ্ছেন। যারা ম্যামরা আছেন তাদের জন্য দুইটা কালারই পারফেক্ট, পার্পেল কালার।
ওয়াও,
এরপরে আপনি অ্যাজ ইউজুয়াল ছেলেদের জন্য যে কালারটা আমাদের ব্ল্যাক কালার, এটার সাথে ব্ল্যাক কালারও আছে, ব্ল্যাক কালার পাচ্ছেন। এর পাশাপাশি সবাই ইউজ করতে ব্ল্যাক কালার।
ছেলে মেয়ে সবাই এটা সবাই ইউজ করতে পারে, ব্ল্যাক কালার সবারই পছন্দ কালার আর কি।
আর ব্ল্যাক কালারের পাশাপাশি আমরা যারা বলে যে সবাই ভাই আমরা গ্লাসের ফোন ইউজ করি, বাট একটু যদি ডিফারেন্ট কিছু হয় যে লেদার টাইপের হয়, তাদের জন্য অপশন আছে। এটা হচ্ছে বিগেন লেদার, লেদার ডিজাইন আছে, দেখেন আকর্ষণীয় একটা ডিজাইন এটা।
ভাই প্রত্যেকটা কালারই আসলে মনোমুগ্ধকর, চোখ জুড়ানো। সো বন্ধুরা আপনারা দেখতে পাচ্ছেন প্রত্যেকটা কালারই কিন্তু অনেক অনেক সুন্দর, চমৎকার সব কালার কিন্তু পেয়ে যাবেন আপনারা Xiaomi ফোনে। হাতে রাখলে সবাই কিন্তু আপনার দিকে অবশ্যই অবশ্যই এই ফোনটার দিকে একবার হলেও তাকাবে, এত সুন্দর ডিজাইন। তো ভাই এটা কনফিগার, আসলে ডিজাইনই তো শেষ কথা না, মেন কথাটা হলো কনফিগার।
এটাতে যে কনফিগার, রাইট, এটাতে পাচ্ছেন আপনি দুইটা ভেরিয়েন্টে, একটা ভেরিয়েন্ট পাচ্ছেন 4 জিবি র্যাম 128 জিবি রোম, মাত্র 13,999, 14,000 টাকা পাচ্ছেন 4/128।
তো কনফিগারটা কেমন সেইটা হলো ব্যাপার। হুম হুম
এর পাশাপাশি যে কনফিগারেশনটা পাচ্ছেন, এর কনফিগারেশনটা হচ্ছে এটাতে পাচ্ছেন আপনি 5130 এমএএইচের ব্যাটারি, 5130 এমএএইচের ব্যাটারি পাচ্ছেন। এরপর এর পাশাপাশি পাচ্ছেন আপনি আইপিএস এর ডিসপ্লে, ফুল এইচডি প্লাসের ডিসপ্লে পাচ্ছেন। এর পাশাপাশি আপনি যে মাল্টিটাস্কিং করার জন্য যে রিফ্রেশারটা পাচ্ছেন, আমরা একটা ফোনে কিন্তু মেইন ফোকাস করি রিফ্রেশার, যে ফোনটা কিরকম ফাস্ট চলবে। এই ফোনটাতে কিন্তু আপনি পাচ্ছেন 90 হার্জের রিফ্রেশার পাচ্ছেন, 90 হার্জের রিফ্রেশার পাশাপাশি এটাতে যে আমরা প্রসেসরটা দিয়েছি, এটাতে যে প্রসেসর পাচ্ছেন আকর্ষণীয়, যারা বললাম যে গেম যাদের করেন তাদের জন্য যে প্রসেসরটা মিডিয়াটেকের প্রসেসর দেওয়া আছে, মিডিয়াটেক G81-এর প্রসেসর দেওয়া আছে, মিডিয়াটেক G81-এর প্রসেসর পাচ্ছেন এই ফোনটাতে। এবং এর পাশাপাশি এটাতে পাচ্ছেন 50 মেগাপিক্সেলের ব্যাক ক্যামেরা পাচ্ছেন ডুয়েল সেটআপে, 50 মেগাপিক্সেলের ক্যামেরা। এবং ফ্রন্ট ক্যামেরা আমরা সাধারণত এই বাজেটে দিয়ে থাকি 8 মেগাপিক্সেল, বাট এটাতে পাচ্ছেন আপনি 13 মেগাপিক্সেলের ফ্রন্ট ক্যামেরা পাচ্ছেন, 13 মেগাপিক্সেলের।
13 মেগাপিক্সেল,
এর পাশাপাশি আপনি এটাতে যে অপশনটা বেশি পাচ্ছেন কিন্তু আপনি চার্জিং ওয়াটটা যদি দেখেন, যে আমরা সবাই বলে থাকি, এটা দেখবেন অনলাইনে দেওয়া আছে 18 ওয়াট, এবং আপনার বক্সের ইয়াতে আপনার অনলাইন যে যেখানে দেখবেন 18 ওয়াট, বক্সের সামনেও দেখবেন লেখা আছে 18 ওয়াট, বাট এটার বক্সে ইনবক্সে দেওয়া আছে আপনার 33 ওয়াটের সুপার ভোক চার্জার। আপনি এই ফোনটাতে কিন্তু 33 ওয়াটের চার্জার পাচ্ছেন, 33 ওয়াটের চার্জার পাচ্ছেন।
33 ওয়াটের চার্জার। ওয়াও, এটার সাথে গিফট কি কি দিচ্ছেন?
আর হ্যাঁ, এটা আমাদের শোরুম থেকে পারচেস করলে আকর্ষণীয় যে গিফটগুলো পাচ্ছেন, এটার সাথে পাচ্ছেন আপনি একটা Lenovo neckband আছে। যদি Lenovo neckband পছন্দ না হয় সেক্ষেত্রে আপনি একটা উইশি নেকব্যান্ড নিতে পারবেন। যদি আপনার উইশি নেকব্যান্ডটা পছন্দ না হয়, যেমন আমাদের নেকব্যান্ড পছন্দ না, তাদের জন্য আছে ওয়ান প্লাসের বাডস আছে। ওয়ান প্লাসের বাডস পছন্দ না হলে ওরাইমোর বাডস আছে, ওরাইমোর বাডস যদি পছন্দ না হয় TWS এরও বাডস আছে। আপনি যেটা পছন্দ করে নিতে। অনেকে বলেন যে ভাই বাডসের দরকার নেই, নেকব্যান্ডের দরকার নেই, অন্য কিছু দেন, তাদের জন্য ভাই ফোনের সাথে পাওয়ার ব্যাংক ফ্রি, একদম power bank free ভাই, একদম free, power bank free.
ফোনের সাথে power bank free. Wow,
যদি আবার অনেকে বলে যে ভাই পাওয়ার ব্যাংকও লাগবে না, পাওয়ার ব্যাংক ভাই চালাইতে পারি না, ভালো লাগে না, পাওয়ার ব্যাংক লাগবে না, বাসায় অনেকগুলো আছে, তাদের জন্য ভাই আছে আকর্ষণীয় অফার ভাই। আপনাকে লেগে এই ফোনটার সাথে স্মার্ট ওয়াচ একদম ফ্রি, একদম ফ্রি ভাই।
ভাই এই ঈদে স্মার্ট ওয়াচ দিয়ে দিবেন,
এটা শুধু ঈদ অফার ভাই, আমরা শুধু এই প্রথমবারই আমরা এই অফারগুলো দিতেছি, ঈদ অফার।
এটার মধ্যে কলিং ফিচার আছে ভাই?
কলিং ফিউচার আপনি 8-10টা ফিউচার পাবেন এটার মধ্যে। এখানে আপনার প্রত্যেকটা ইয়াতে ফিউচার আছে, এই যে দেখেন এখানে ফিউচারগুলো দেওয়া আছে, 8-10টা আইটেমের ফিউচার পাবেন,
ওয়াও, বাহ। তো 8-10টা মানে কলিং ফিচার সহ আপনি ব্লাড দেখতে পারবেন, আপনার হার্ট টেম্পারেচার দেখতে পারবেন, নাম্বার উঠায় কিন্তু নাম্বারে ফোন দিতে পারবেন।
8-10টা আইটেম কলিং পাবেন, মেসেজিং সব পাবেন।
চমৎকার। সো বন্ধুরা, আপনারা যারা নিতে চান অবশ্যই অবশ্যই যোগাযোগ করবেন। এই স্মার্ট ওয়াচটা কিন্তু শুধুমাত্র ভাইয়াদের শপেই কিন্তু ফ্রি পাচ্ছেন, শাওমির অফিসিয়াল ব্র্যান্ড শপ। ভাইয়া আপনারা অফিসিয়াল ব্র্যান্ড শপ যেহেতু গ্যারান্টি ওয়ারেন্টি কতদিন?
আমরা 100% অফিসিয়াল, আর আমাদের অফিসিয়াল শোরুম থেকে পারচেজ করলে পাচ্ছেন 7 দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি, 1 বছরের ওয়ারেন্টি এই ফোনগুলোতে। বাট আমাদের একটা আকর্ষণীয় যে ফোন আছে ওইটাতে আমাদের 7 দিন রিপ্লেসমেন্ট গ্যারান্টি, 2 বছরের ওয়ারেন্টি আর ফুলেন্সি গ্যারান্টি 4 বছর। ওইটা পরে আমরা দেখাই দিচ্ছি।
ওকে, তারপরে নেক্সট
এরপরে যেটা দেখাবো, এই ফোনটার যে আরেকটা ভেরিয়েন্ট আছে, আমরা সবাই বেসিক্যালি বলি যে ভাই 4/128 14,000 টাকায় যদি একটু বাড়ায় আর একটু যদি হয় তাহলে ভালো হতো, 6 জিবি হলে একটু ভালো হয়, তাদের জন্য অপশন মাত্র 1000 টাকা আপ করলে মাত্র 14,999, মানে 15,000 টাকায় পাচ্ছেন আপনি 6 জিবি র্যাম 128 জিবি রোম, 6/128 পাচ্ছেন মাত্র 15,000 টাকায়। 4টা কালারই অ্যাভেলেবেল এটাতে, এটা তো 4টা কালার অ্যাভেলেবেল, পার্পল কালার, এরপরে হচ্ছে আপনার ব্লু কালার, এরপরে হচ্ছে আপনার ব্ল্যাক কালার, এরপরে হচ্ছে আপনার লেদার গ্রিন যেটাকে বলা হয় বিজ্ঞান নিদিন, এটাও দেওয়া আছে। এটা তো যে কনফিগারেশন পাচ্ছেন 5160 এমএএইচ এর ব্যাটারি, এর পাশাপাশি এটাতে পাচ্ছেন মিডিয়াটেক G81 এর প্রসেসর। এর পাশাপাশি এটা তো আপনি সেম কনফিগারেশন পাচ্ছেন যে এটা তো 33 ওয়াটের সুপার ভুক চার্জার পাচ্ছেন, ব্যাক ক্যামেরা পাচ্ছেন, ডুয়েল ক্যামেরা সেটআপে 50 মেগাপিক্সেলের ডুয়েল ক্যামেরা সেটআপ পাচ্ছেন, ফ্রন্ট ক্যামেরা পাচ্ছেন 13 মেগাপিক্সেলের। আর এর পাশাপাশি আমাদের শোরুম থেকে পারচেস করলে এটা তো যে আকর্ষণীয় যে গিফটগুলো পাচ্ছেন, এটা তো same glass protector, back cover. এর পাশাপাশি এটাতে আপনি যদি চান যে আমাদের ইয়ারফোনের জায়গায় একটা লেনোভো নেকব্যান্ড নিতে পারেন, লেনোভো পছন্দ না হলে উইশি নেকব্যান্ড নিতে পারেন, দুটোর যদি একটাও পছন্দ না হয় সেক্ষেত্রে আপনি ওরাইমো বার্স নিতে পারেন, ওরাইমোরটা পছন্দ না হলে ওয়ান প্লাসেরটা নিতে পারেন, ওয়ান প্লাস পছন্দ না হলে টুয়েস্ট নিতে পারেন। যারা বলেন যে ভাই বার্সের দরকার নাই, নেকব্যান্ডটা দরকার নাই, তাদের জন্য অপশন আছে ভাই, চাইলে একটা পাওয়ার ব্যাংক নিতে পারেন একদম ফ্রি, একদম ফ্রি ভাই, পাওয়ার ব্যাংক একদম ফ্রি।
পাওয়ার ব্যাংক ফ্রি.
আবার অনেক ভাই পাওয়ার ব্যাংক দরকার নেই, এগুলো বাসায় আছে অনেকগুলো, তাদের জন্য ভাই এটা এই ফোনটার সাথেও ভাই ঘড়ি ফ্রি, একদম স্মার্ট ওয়াচ ফ্রি, একদম smart watch free, smart watch free ভাই।
ও স্মার্ট ওয়াচ, এটার সাথে দেখেন কত সুন্দর স্মার্ট ওয়াচ, আপনারা কিন্তু একদম ফ্রি পেয়ে যাচ্ছেন। সো যারা নিতে চান স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, কুরিয়ারের মাধ্যমে নিতে পারবেন। শপে না আসতে চাইলেও আপনি কর্মব্যস্ত জীবন অনেক দূর থেকে ভিডিওটা দেখতেছেন, ভাইয়ারা আপনার পছন্দের ফোনটি গিফট সহকারে আপনার কাঙ্ক্ষিত স্থানে পৌঁছে দেবে 24 থেকে 48 ঘন্টার মধ্যে। টাকা দেওয়ার সুযোগ আছে ফোন এবং গিফট হাতে বুঝে পাওয়ার পরে। শুধুমাত্র অর্ডার কনফার্মের জন্য ভাইয়াদের 520 টাকা দিতে হবে, তাহলেই কিন্তু আপনি ভাইয়া 520 টাকা না, এই ঈদের আগে আরেকটু কমায় দেন ভাই, জাস্ট খালি ডেলিভারি কস্টটা।
আচ্ছা ভাই ঠিক আছে ভাই, আপনার ভিডিও দেখে যারা আমাদেরকে কল দিবে তাদের শুধু ডেলিভারি চার্জ দিলে হবে, আর কিছু দরকার নেই।
ডেলিভারি চার্জ কত? 150 টাকা।
ডেলিভারি চার্জ হ্যাঁ 150 টাকা 200 টাকা যেটা আসে, কারণ আপনার লোকেশন অনুযায়ী চার্জটা আসে।
আচ্ছা, আমি বলি যে একেবারে আপনারা 200 টাকা ভাইয়াদের বিকাশে অর্ডারটা কনফার্ম করবেন, 200 টাকা জমা দিয়ে বাকি আপনি 50,000 টাকা দামের ফোনও যদি নেন, বাকি 49,800 টাকা কিন্তু আপনি ফোন হাতে পেয়ে দিতে দেবেন।
হাতে পেয়ে দেবেন। আর বেসিক্যালি সবাই কিন্তু আমরা কুরিয়ার সার্ভিসে দিয়ে থাকি যে আপনার জেলা সদর যেখানে কুরিয়ার সার্ভিস আছে ওখান থেকে যে ফোনটা পারচেস করতে হয়, বাট আমরা কিন্তু কুরিয়ার সার্ভিস দিই না, আমরা ডিরেক্টলি হোম ডেলিভারি দিই। আপনি বাসায় বসে আমাদের প্রোডাক্ট পাবেন, ঘরে আপনার বাসার অ্যাড্রেস দিবেন, বাসার সামনে যে আপনাকে কল দেওয়া হবে, আপনি ওখান থেকে ডিরেক্ট নিতে পারবেন।
ওকে, তো এই ঈদে যারা দূরে আছেন একেবারে ছুটি পাবেন শেষ সময়, প্রিয়জনকে আগেই একটা মোবাইল গিফট করতে চান, ভাইয়াদেরকে জানাবেন, ভাইয়ারা জাস্ট আপনার নাম অ্যাড্রেস দিবেন ভাইয়াদেরকে, ভাইয়ারা কিন্তু আপনার প্রিয়জনের হাতে মোবাইলটা একেবারে বাসায় গিয়ে পৌঁছে দিয়ে আসবে। সো এই সুবিধাটা কিন্তু এই সব থেকে পাচ্ছেন, গিফট এবং মোবাইল হাতে বুঝে পাওয়ার পরে টাকা দেওয়ার সুযোগও কিন্তু পাচ্ছেন। তো ভাইয়া নেক্সটে।
এরপরে যে ফোনটা দেখাবো আমাদের আকর্ষণীয় গরিবের অ্যাপেল বলেন, যে গরিবের আইফোন বলেন, এবং এটাতে হচ্ছে আপনার গেমিং ফোন যেটাকে বলা হয়, দুইটাই সেম। এবং এটাতে বলেন আপনি জাদুকারি ফোন যেটাকে বলা হয় সেম। এই ফোনটা আমরা দেখছি রেডমি হচ্ছে রেডমি 13। এই ফোনটা পাচ্ছেন দুইটা ভেরিয়েন্ট এবং এই ফোনটাতে চারটা কালার পাচ্ছেন। এটা যে দেখেন, এটা হচ্ছে স্কাই ব্লু কালার পাচ্ছেন, এটাতে হচ্ছে একটা পিঙ্ক কালার পাচ্ছেন। পিঙ্ক কালারের পাশাপাশি হচ্ছে আপনি এখানে ব্ল্যাক কালার আছে, ব্ল্যাক কালারের পাশাপাশি হচ্ছে আপনি একটা অরেঞ্জ কালার পাচ্ছেন।
হুম হুম
এখানে টোটাল চারটা কালার পাচ্ছেন। এখানে আসে এটার কনফিগারেশন কি পাচ্ছেন, শুধু কালার দিয়ে তো হবে না, অনেক সময় কনফিগারেশনও দেখতে হয়। এটাতে আপনি যেটা পাচ্ছেন একটা ভেরিয়েন্ট পাচ্ছেন 6 GB RAM, 128 GB ROM. এই ঈদ উপলক্ষে ডিসকাউন্ট দিচ্ছি মাত্র 16,999, 17,000 টাকায়, 1000 টাকা ডিসকাউন্ট পাচ্ছেন এই ফোনটাতে। এর পাশাপাশি আপনি এটাতে যে কনফিগারেশন পাচ্ছেন, এটাতে পাচ্ছেন আপনি 100, সবচেয়ে বড় কথা যারা আমরা ছবি তুলি, ম্যামরা আছি ভাইয়ারা আছি যারা যে ছবি তুলি ফটোশুটের জন্য আমরা একটু পারফেক্ট বলে যে ফটোশুট দরকার, তাদের জন্য এটাতে দেওয়া আছে 108 মেগাপিক্সেলের ক্যামেরা, 108 মেগাপিক্সেলের ক্যামেরা পাচ্ছেন। এর পাশাপাশি এটাতে পাচ্ছেন যে আমরা সবাই গেমিং করি যে ভাই গেমিং এর জন্য আমাদের প্রসেসরটা বেশ দরকার, এটাতে পাচ্ছেন আপনি মিডিয়াটেক G91-এর গেমিং প্রসেসর পাচ্ছেন। এরপর আসে যে ভাই গেমের প্রসেসর তো বা ডিসপ্লেটা কি দিলে, ডিসপ্লেটা দেখে আমরা ভালো দেখতে পারবো গেম বা ভালো কি শুট করতে পারবো, এদের জন্য এটাতে দেওয়া হয়েছে আমাদের আইপিএস এর ফুল এইচডি প্লাস এর ডিসপ্লে, FHD plus এর ডিসপ্লে দেওয়া আছে। এর পাশাপাশি এটাতে যে চার্জারটা প্রোভাইড করা আছে 33 ওয়াটের সুপার ভোক চার্জার দেওয়া আছে। এবং এই আমাদের যে ফোনটাতে ব্যাটারিটা প্রোভাইড করা হয়েছে, ব্যাটারিটা দেওয়া আছে 5060 এমএএইচ এর ব্যাটারি দেওয়া আছে। এর পাশাপাশি এখন আমরা যদি বলি যে ভাই এই ফোনটার সাথে যে আরেকটা স্পেশালি অফার আছে, যেটা অনেকেই আমরা জানি না যে আমাদের Xiaomi-তে এটা আকর্ষণীয় একটা ফিচার দিয়ে থাকে, আদার অ্যান্ড্রয়েড ব্র্যান্ডে এই ফিচারটা বেশি ম্যাক্সিমামই দেয় না। এটাতে আমরা যেটা বলি আয়ার ব্লাস্টার, যেটাকে বলা হয় যে আমরা রিমোট চালিত যত জিনিস আছে এসি টিভি যেটা আমরা রিমোট দিয়ে ইউজ করি, বাট এই ফোনটা ইউজ করলে আপনার রিমোট কিনতে হবে না, রিমোটের টাকা পয়সা যাবে ভাই। এই যে দেখেন দেখাই দিচ্ছে আপনাকে আমাদের রিমোট চালিত যত জিনিস আছে যে আমরা রিমোট দিয়ে ইউজ করি, এটা আমাদের রিমোট লাগবে না ভাই। এই যে দেখেন একটা অপশন আমাদের রেডমিতে দেওয়া আছে, দেখলি অ্যাপ্রুভ করবেন, অ্যাপ্রুভ করে দেখেন রিমোটের সব চলে আছে। আমাদের যে এসিটা আছে, এসি দেওয়া আছে, এসিতে আমাদের দেওয়া আছে যে হায়ার দেওয়া আছে। এই যে দেখেন আমরা অ্যাক্টিভ করলাম, এই যে দেখেন আমাদের এসিটা চলতেছে কিন্তু রানিং চলতেছে। এখন আমরা এটাকে বন্ধ করে দিব।
এই যে দেখেন অফ হয়ে গেছে, মোবাইল দিয়ে বন্ধ করে দিচ্ছি ভাই একদম।
ও, এই মোবাইলেই বন্ধ করে দিলেন ভাই।
দেখছেন এসিটা বন্ধ হয়ে গেছে। আবার দেখেন অন করলাম, এই যে দেখেন ক্লিক করলাম, ওই যে অন হয়ে গেছে।
দেখি দেখি আমার হাতে দেন। এই যে, এই যে, এই তো দেখতে পাচ্ছেন এসিটা এখন আমরা অফ করে দিব এই যে মোবাইলের মাধ্যমে।
এই যে
এই যে দেখেন এসিটা কিন্তু অফ হচ্ছে। বাহ চমৎকার। আবার অন, আবার অফ, তো এরকম আবার কিন্তু অফ, এই যে অফ করতেছি। তো বন্ধুরা আপনারা এসি টিভি সব এখান থেকে কিন্তু কন্ট্রোল করতে পারবেন। যারা আসলে কন্ট্রোল করতে চান এখান থেকেই কিন্তু কন্ট্রোল করতে পারবেন। চমৎকার একটা ফিচার কিন্তু এখানে পেয়ে যাচ্ছেন। তারপর ভাইয়া এটা তো চমৎকার একটা ফিচার, আর কি কি ফিচার আছে?
আর এটার সাথে তো ফিচারগুলো পাচ্ছেন, আর এটার সাথে যে দেখাইলাম আপনার, এটা আকর্ষণীয় যে আয়ার ব্লাস্টারটা, রিমোট চার্জ যত জিনিস আছে সবকিছু করতে পারেন। এবং কনফিগারেশনটা বললাম। এখন এটার সাথে আমাদের শোরুম থেকে পারচেস করলে আকর্ষণীয় কি কি গিফট অফার পাবেন। আমাদের শোরুম থেকে এই ফোনটা পারচেস করলেই পাচ্ছেন আপনি আকর্ষণীয় যে গিফট অফার, একটা লেনোভো নিকব্যান্ড আছে। লেনোভো নিকব্যান্ড যদি পছন্দ না হয় সেক্ষেত্রে একটা উইশি নিকব্যান্ড নিতে পারবেন। উইশি নিকব্যান্ডও যদি পছন্দ না হয় ওয়ানপ্লাসের ইয়ারবাডস নিতে পারেন। ওয়ানপ্লাস পছন্দ না হলে ওরাইমো নিতে পারেন। ওরাইমো পছন্দ না হলে TWS নিতে পারেন। তিনটার একটা, পাঁচটার একটাও পছন্দ না ভাই, আপনি একটা নেবেন না, আপনার জন্য আছে অপশন পাওয়ার ব্যাংক। পাওয়ার ব্যাংকও যদি পছন্দ না হয় সেক্ষেত্রে আপনি নিতে পারেন একটা স্মার্ট ওয়াচ, একদম ফ্রি। স্মার্ট ওয়াচ নেন, স্মার্ট ওয়াচ আছে ভাই একদম ফ্রি, শিওর শট।
স্মার্ট ওয়াচও আছে এটার সাথে। ওয়াও
স্মার্ট ওয়াচের পাশাপাশি আপনার এখানে আছে আপনার একটা ওয়ালেট আছে, টাকা রাখার জন্য, ফোন ক্যারি করার জন্য আমরা একটা ওয়ালেট দিয়ে দিচ্ছি ফ্রি। অনেক বলেন যে ভাই ওয়ালেট অনেক আছে বাসায়, দরকার নাই, তাদের জন্য আছে আকর্ষণীয় মামপট ভাই, তারা একদম ফ্রি নিতে পারবেন মামপট। মামপটও যদি পছন্দ না হয় যে ভাই মামপট পছন্দ না, আমরা একটু ঘুরতে টুরতে যাই, ট্রাভেল করি, আমাদের জন্য অন্য কিছু ভালো হয়, তাদের জন্য আছে ভাই ব্লুটুথ সেলফি স্ট্যান্ড, একদম ব্লুটুথ ভাই। এটা আমরা সবাই কিন্তু তার সহ দেই, বাট এটা কিন্তু কোনো তার নাই, তার ছাড়া ব্লুটুথ একটি সেলফি স্ট্যান্ড, এটার সাথে ফ্রি।
ওয়াও,
তাছাড়া glass protector, OTG, move stand, magic pen, pop socket এগুলো তো পাবেন। এখন অনেকে ভাবতেছেন যে ভাই এতগুলো গিফট দেবেন, এগুলো নেওয়ার জন্য কি বাসা থেকে বস্তা নিয়ে আসবো? ভাই বস্তা নিয়ে আসার কোনো দরকার নাই, তাদের জন্য আকর্ষণীয় আরো অফার আছে। আমাদের এই ফোনগুলোর সাথে আছে আকর্ষণীয় ব্যাকপ্যাক ফ্রি, একদম ফ্রি, কালার ইচ্ছা পছন্দ করে নিতে পারেন, যার যেটা পছন্দ কালার পছন্দ করে নিতে পারবে, অপশনের শেষ নেই ভাই।
যার যেমন কালার খুশি চয়েস করে নিতে পারবে। ওয়াও,
এখন আসি আমরা এই ফোনটার পাশাপাশি এখন বলেন যে ভাই 6/128 দিলেন, এই ফোনটা সব ফিউচারই ঠিক আছে, বাট যদি একটু আপডেট দিতেন বা একটু র্যাম রোমটা বেশি হতো আর একটু ভালো হতো, তাদের জন্য ভাই অপশন আছে। এটার ফোন আমাদের এটাতে আছে আর একটা ভেরিয়েন্ট যেটা 8 GB RAM 128 GB ROM, 8 GB RAM 128 GB ROM আছে এই ফোনটাতে। এই ফোনটা মাত্র হচ্ছে আপনার প্রাইস ছিল 19,900, 20,000 টাকা। এই ফোনটা আমরা ডিসকাউন্ট অফার দিচ্ছি মাত্র 18,999, 19,000 টাকা দিচ্ছি মাত্র 8 GB RAM 128 GB ROM. এতে পাচ্ছেন কিন্তু আপনি G91-এর প্রসেসর পাচ্ছেন মাত্র 8/128, 19,000 টাকায় ভাই, 8/128-এ পাচ্ছেন। এর পাশাপাশি এটাতে যে ক্যামেরাটা পাচ্ছেন 108 মেগাপিক্সেলের ব্যাক ক্যামেরা পাচ্ছেন, ফ্রন্ট ক্যামেরা পাচ্ছেন 8 মেগাপিক্সেল, 5030 এমএএইচ এর ব্যাটারি পাচ্ছেন, 33 ওয়াটের সুপার ভোক চার্জার পাচ্ছেন। এর পাশাপাশি এটাতে যে ডিসপ্লেটা পাচ্ছেন, আমরা সবাই এই বাজেটে IPS display দিয়ে থাকি, বাট এটাতে কিন্তু আপনি পাচ্ছেন ফুল এইচডি প্লাসের ডিসপ্লে, আমরা যেটাকে বলে থাকি FHD plus, FHD প্লাসেরও ডিসপ্লে পাচ্ছেন আপনি এই ফোনটাতে। এর পাশাপাশি কিন্তু এটা তো আপনি পাচ্ছেন আইআর ব্লাস্টার পাচ্ছেন, যেটা আপনি দেখলেন আগের ফোন ফিউচারগুলো যেটাতে দেখাচ্ছিলাম সেম ফোনটাই কিন্তু আপনি সেম কনফিগারেশন পাচ্ছেন। এর পাশাপাশি আপনি এটাতে যে আমাদের শোরুম থেকে পারচেজ করলে যে গিফটগুলো পাচ্ছেন, এখানে আপনি নিকব্যান্ড পাচ্ছেন, একটা লেনোভো নিকব্যান্ড নিতে পারেন, লেনোভো পছন্দ না হলে উইশি নিকব্যান্ড নিতে পারেন, দুটো যেটা পছন্দ হয়। যদি দুটো একটাও পছন্দ না হয় সেক্ষেত্রে আপনি ওরাইমো বার্স নিতে পারেন, ওরাইমো পছন্দ না হলে ওয়ানপ্লাসের বার্স নিতে পারেন, ওয়ানপ্লাস পছন্দ না হলে টুইস্টের নিতে পারেন। যদি পাঁচটার একটাও পছন্দ না যে ভাই পাঁচটার একটাও পছন্দ না, তাদের জন্য ভাই অপশনের শেষ নাই ভাই, ভরপুর অপশন। আমাদের Xiaomi showroom মানেই ভাই অপশন। আপনি চাইলে এটার সাথে একদম পাওয়ার ব্যাংক একটা ফ্রি নিতে পারেন, পাওয়ার একদম ফ্রি ভাই।
Power bank free,
পাওয়ার ব্যাংক যদি পছন্দ না হয় সেক্ষেত্রে আপনি নিতে পারেন স্মার্ট ওয়াচ, একদম ফ্রি ভাই।
wow.
Smart watch আছে, অনেকে ভাই স্মার্ট ওয়াচ পছন্দ না ভাই, অনেকগুলো বাসা আছে, তাদের জন্য আছে ভাই P9, এই যে হ্যান্ডসেট আছে ভাই P9 আছে একদম ফ্রি ভাই।
P9
এখন অনেকে বলছেন যে P9 আমার বাসায় আছে ভাই, P9 লাগবে না, তাদের জন্য ভাই অপশন আছে, অপশনে শেষ নাই ভাই। নিতে পারেন আপনি JBL এর speaker, Bluetooth JBL speaker.
Bluetooth speaker,
অনেক ভাই ছোট দরকার নেই, একটু বড় হলে সাউন্ড বেশি হলে ভালো, তাদের জন্য ভাই অপশন আছে, আপনি নিতে পারেন 3 ইঞ্চির স্পিকার ট্রাভেলের জন্য, 3 ইঞ্চির স্পিকার একদম ফ্রি।
ও অনেক অপশন। হ্যাঁ, ঈদের খুশি তো বেড়ে যাবে আপনার শপে আসলেই।
অপশনের শেষ নাই ভাই, অপশন আর অপশন। ঈদ মানে ঈদ ভাই, আমরা ঈদ দিতেছি ভাই আমাদের শোরুম থেকে, আমাদের শোরুম মানে ঈদ। তারপরে এখন অনেকে ভাবতেছেন যে ভাই এতগুলা গিফট নিবো ভাই, বাসা থেকে কি বস্তা নিয়ে আসবো, দরকার নাই ভাই, আপনাদের জন্য অপশন আছে ভাই ব্যাগের কানেকশন।
ওকে,
আপনারা চাইলে ইচ্ছা স্বাধীন মতো কালার ভাই, বাহারি ডিজাইন কালার বাইসে নিতে পারবেন ভাই, ব্যাগ অপশন একদম ফ্রি, একদম ফ্রি ভাই।
ও কি লাল না কালারা?
কালার না কালার যেটা মন চায় ওইটাই ভাই নিতে পারবেন, যেটা মন চায় ওইটাই নিতে পারবেন।
ভাই লাল তো আপনি পড়া। আচ্ছা ওকে,
এরপরে যে ফোনটা দেখাবো আমাদের লেটেস্ট আপডেট, আমরা যে আপনারা যারা Xiaomi লাভার আছেন, যারা নোট সিরিজের জন্য অপেক্ষা করেন যে আমাদের নোট সিরিজ বেস্ট একটা প্রোডাক্ট, এটা আমাদের এই 2025 সালের একদম আপকামিং যে প্রোডাক্টটা আসছে আমাদের নোট 14, নোট 14 এই ফোনটা আপনি পেয়ে যাচ্ছেন এখন একদম আইফোনের কপি ভাই, বলতে পারেন যে আইফোনের কপি, আইফোনের কপি ভাই, super AMOLED display, in display fingerprint ভাই, আইফোনের কপি ভাই, মাত্র ভাই 23,999, 24,000 টাকা ভাই আইফোনের কপি।
ও নো,
আর এটা তো ভাই আমাদের দুইটা ভেরিয়েন্ট পাচ্ছেন, চারটা কালার পাচ্ছেন ভাই। এটা দেখে যাচ্ছে আপনার গ্রিন কালার দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে লাইম ব্লু, লাইম ব্লু দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে মিস্ট পার্পেল আছে, মিস্ট পার্পেল। এরপর পাশাপাশি আছে যে আপনার মিডনাইট ব্ল্যাক, চারটা কালারই ভাই অ্যাভেলেবেল আমাদের শোরুমে, চারটা কালারই অ্যাভেলেবেল, চারটা কালারই অ্যাভেলেবেল।
চার চারটা কালার এবং প্রত্যেকটা কালারই কিন্তু অসাধারণ কালার। যারা আসলে ফোন কিনতে চান Xiaomiর ফোন একটা মডেলে কিন্তু আপনারা প্রত্যেকটা ফোনে চার চারটা কালার পেয়ে যাচ্ছেন, যার যেমন পছন্দ তেমনই কিন্তু নিতে পারবেন। দেখেন কত সুন্দর লাগতেছে ফোনগুলো ডিজাইনের দিক দিয়ে, কালারের দিক দিয়ে। আর আমি বরাবরই একটা কথা বলে থাকি, সেইটা হলো শুধু ডিজাইন তো না ভাই, কনফিগারটা কি আছে এইটা হলো একটা ব্যাপার।
কনফিগারেশন কি আছে, রাইট, কনফিগারেশনটাই মেইন ভাই।
হ্যাঁ
এই ফোনটাতে আপনি যে কনফিগারেশন পাচ্ছেন, এটাতে আপনি দুইটা ভেরিয়েন্টে পাচ্ছেন। ফার্স্ট অফ অল এটাতে যে একটা ভেরিয়েন্ট পাচ্ছেন 6 GB RAM 128 জিবি রোম, 6/128 পাচ্ছেন আপনার, এটা পাচ্ছেন মাত্র 23,999, 24,000 টাকায় 6/128। এর পাশাপাশি যে কনফিগারেশনটা পাচ্ছেন আপনি, এটাতে পাচ্ছেন 5500 এমএএইচ ব্যাটারি। যারা বলেন যে ভাই আমার ফোনে চার্জ টেকে না, ভাই আমার ফোন আমি সকালবেলা চার্জ করে নিয়ে যাই, এটা সন্ধ্যার আগে আস্তে আস্তে দুপুর আস্তে আস্তে আমার ফোনে চার্জ শেষ, গেম খেলি ফোনে চার্জ শেষ, তাদের জন্যই ভাই ওই অফারটা। 5500 এমএএইচ ব্যাটারি দিচ্ছি আমরা এবং এটাতে দিচ্ছি 33 ওয়াটের সুপার ভোক চার্জার। সবচেয়ে বড় কথা হলো ভাই এই ফোনটা গেমিং ফোন ভাই, এটা হচ্ছে যারা গেম খেলে তাদের জন্য এই ফোনটা ভাই গেমিং ফোন। এই ফোনটাতে আপনি পাচ্ছেন MediaTek G99 ultra processor পাচ্ছেন, MediaTek G99 ultra। এবং এই ফোনটাতে কিন্তু পাচ্ছেন আপনি 7 দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি, 2 বছরের ওয়ারেন্টি। আবার অনেকে বলেন যে ভাই আমরা ফোন আপডেট দেই, Xiaomi phone update দেই নষ্ট হয়ে যায়, আপডেট দেই নষ্ট হয়ে যায়, ডিসপ্লে সমস্যা। ভাই ডিসপ্লের জন্য নিয়ে আসছে ভাই 4 বছরের ওয়ারেন্টি ভাই, 4 বছরের ওয়ারেন্টি, 4 বছর ভাই।
4 বছর, 4 বছরে ওই ধর
যদি ডিসপ্লেতে কোনো সমস্যা হয়, যে হ্যাং, স্লো, ল্যাগ কোনো সমস্যা হবে, 4 বছরের সম্পূর্ণ কাস্টমার কেয়ার সার্ভিস দেবে ফ্রি ভাই, কোনো টাকা লাগবে না। 4 বছর ভাই, 4 বছর ভাই ফ্রি দিতেছে। এবং এই ফোনটাতে আপনি পাচ্ছেন super AMOLED display, in display fingerprint ভাই, সুপার অ্যামোলেড ডিসপ্লে পাচ্ছেন এই বাজেটে, শুধু Xiaomi বলেই কথা ভাই, Xiaomiতেই পাচ্ছেন সুপার অ্যামোলেড ডিসপ্লে পাচ্ছেন মাত্র 24,000 টাকায়। এই ফোনটাতে পাচ্ছেন সুপার অ্যামোলেড ডিসপ্লে। এবং আমরা জানি সবাই প্রত্যেকটা ব্র্যান্ডে আমরা প্রত্যেকটা ফোনে কর্নেল গরিলা গ্লাস দিয়ে থাকি, সবাই পিটায় দেখায়, এইভাবে দেখায়, আতুর প্যারাক মাইরা দেখায় যে কর্নেল গরিলা গ্লাস দিয়ে থাকি, বাট আদৌ কিন্তু কেউ উল্লেখ করে না কর্নেল গরিলা গ্লাস কত জেনারেশন দেওয়া আছে। বাট শুধু আমরা রেডমি যারা আছি, রেডমি কোম্পানি দিচ্ছে আপনাকে কর্নেল গরিলা গ্লাস জেনারেশন গুলো দিচ্ছে। আমরা এতদিন দিয়েছি কর্নেল গরিলা গ্লাস 3 জেনারেশন, এই ফোনটাতে নিয়ে আসছে আমাদের কর্নেল গরিলা গ্লাস 5 ভাই। এই ফোনটাতে আমাদের নিয়ে আসছে কর্নেল গরিলা গ্লাস 5, যেটা একদম শক্তপোক্ত দেওয়া আছে। আপনারা দেখবেন যে শক্তপোক্ত এই ফোনটা কর্নেল গরিলা গ্লাস 5 দেওয়া আছে। এবং এটাতে রিফ্রেশারটা দেওয়া আছে 120 হার্টজ, 120 হার্টজের রিফ্রেশার দেওয়া আছে। এবং এটাতে যে ক্যামেরাটা দেওয়া আছে 108 মেগাপিক্সেলের ক্যামেরা দেওয়া আছে, 108 মেগাপিক্সেলের ক্যামেরা দেওয়া আছে। এবং এটাতে আপনি যে আকর্ষণীয় যে অপশনগুলো পাচ্ছেন, আমরা সবাই ফোন চালাই, দামি দামি ফোন চালাই, বাট যখন কথা বলি আমার শব্দের চেয়ে গাড়ির শব্দ অপর পিছে বেশি, যে আমরা বলি হ্যালো, সে বলে গাড়িতে হর্ন দিতেছে পিপ, বাট আপনার এই ফোনটা ইউজ করলে ভাই পিপ আর হনতে হইবে না ভাই। এই দেখেন এটাতে দেওয়া আছে আমাদের নয়েজ ক্যান্সেলেশন, এই ফোনটাতে দেওয়া আছে নয়েজ ক্যান্সেলেশন, যেটা হচ্ছে শুধু আপনার ভয়েসটাকে অপর পিছে নেবে, থার্ড পার্টি কোনো ভয়েস অপর পিছে নেবে না। এই ফোনটাতে দেওয়া আছে আর ব্লাস্টার, যেটাতে আমরা যে রিমোট চালিত যত জিনিস আছে, এসি টিভি যেগুলো আছে আমরা রিমোট দিয়ে ইউজ করি, শুধু আমরা এই ফোনটা দিয়ে ইউজ করতে পারেন ভাই, ব্যাটারি কিনতে হবে না, ব্যাটারি দিন শেষ, আপনি ফোন দিয়ে রিমোট দিয়ে আপনার রিমোট কাজ ব্যবহার করতে পারবেন। এরপরে এই ফোনটাতে আছে কিন্তু আমাদের স্টোরি স্পিকার, ডুয়েল স্পিকার। আমরা সবাই আপনার অনেক টাকা দিয়ে ফোন কিনি, বাট সিঙ্গেল স্পিকার, বাট এই ফোনটা দেখেন এখানেও একটা স্পিকার দেওয়া আছে, এখানেও একটা স্পিকার দেওয়া আছে, আর কথা বলার জন্য তো একটা আছেই ভাই। মোটা এই ফোনটা কিন্তু তিনটে স্পিকার পাচ্ছেন, ডুয়েল স্পিকার পাচ্ছেন এই ফোনটাতে। এর পাশাপাশি আমাদের শোরুম থেকে পারচেস করলে আপনি 6 জিবির ভেরিয়েন্টটা পারচেস করলে যে আকর্ষণীয় যে গিফটগুলো পাচ্ছেন এই ফোনটার সাথে, 6 জিবি ভেরিয়েন্টটা আপনি আমাদের শোরুম থেকে পারচেস করলে পাচ্ছেন। এখানে Lenovo neckband আছে, যদি Lenovo neckband পছন্দ না হয় আপনি উইশির নেকব্যান্ড নিতে পারেন। যদি আপনার উইশিরটা পছন্দ না হয় সেক্ষেত্রে আপনি কিন্তু OnePlus নিতে পারেন। OnePlus যদি পছন্দ না হয় ওরাইমো নিতে পারেন। ওরাইমো যদি পছন্দ না হয় ভাই আপনি TWS নিতে পারেন। এখন মার্কেটে যেটা চলতেছে সবচেয়ে বেশি TWS, এটা নিতে পারেন। ভাই অনেকে বলেন যে ভাই এগুলো আমার একটাও দরকার নেই, তাদের জন্য অপশন আছে ভাই পাওয়ার ব্যাংকও নিতে পারেন। 10,000 এমএএইচ এর পাওয়ার ব্যাংকটা একদম ফ্রি। যদি পাওয়ার ব্যাংক পছন্দ না হয় সেক্ষেত্রে আপনি স্মার্ট ওয়াচ নিতে পারেন ভাই, স্মার্ট ওয়াচ একদম ফ্রি।
অনেকে বলেন যে ভাই ফোন নিলাম স্মার্ট আছে এগুলো দিবেন, এগুলো আর থেকে অন্য কিছু দেবেন, ডিফারেন্ট কিছু দেন ভাই। আপনাদের জন্য আছে P19 আছে ভাই, এটার সাথে একদম P19 free. যদি চান P19 নিতে পারেন। P19ও যদি পছন্দ না হয় ভাই, অপশনের কোনো শেষ নেই ভাই। P19 যদি পছন্দ না হয় JBL speaker নিতে পারেন, ব্লুটুথ একদম ফ্রি। JBL যদি পছন্দ না হয় আপনি নিতে পারেন এখানে আমাদের 3 ইঞ্চির একটা ট্রাভেল স্পিকার, 3 ইঞ্চির স্পিকার একদম ফ্রি। যদি এটাও পছন্দ না হয় যে ভাই আমার এগুলো কোনো কিছু দরকার নেই, ভালো কিছু দেন, আপনাদের জন্য আছে ভাই আকর্ষণীয় অফার ভাই। এটাতে অ্যাপেল ইয়ারবাডস একদম ফ্রি ভাই, সেকেন্ড জেনারেশন একদম ফ্রি ভাই, অ্যাপেল ইয়ারবাডস এটার সাথে একদম ফ্রি ভাই।
অ্যাপেল ইয়ারবাড। তো বন্ধুরা, যারা আসলে নিতে চান Xiaomi phone, তারা অবশ্যই একবার হলেও ভিজিট করবেন ভাইয়াদের শপ। ভাই, আপনাদের শপ অ্যাড্রেসটা আবার বলে দেন।
আমাদের শপটা হলো Dhaka Mirpur 1 number Capital Tower এর নিচতলায়, শপ নাম্বার হলো 26, শপ নাম্বার 26। এর পাশাপাশি এখন আপনারা বললেন যে ভাই এতগুলো গিফট দেখাইলেন, গিফটগুলো নিবো কিতে করে ভাই, বাড়ির থেকে গিয়ে বস্তা বা কিছু একটা নিয়ে আসবো ভাই, কিচ্ছু নিতে হবে না ভাই। আপনার এটার সাথে ভাই একদম ব্যাকপ্যাক ফ্রি দিয়ে দেন ভাই, একদম ব্যাকপ্যাক ফ্রি ভাই, একদম ব্যাকপ্যাক ফ্রি, বেছে নিতে পারবেন ইচ্ছা স্বাধীন মতো ভাই, বেছে নিতে পারবেন।
ও, যার যেমন পছন্দ বেছে নিতে পারবেন।
কালার একদম অনেকগুলো কালার আছে ভাই, যেটা মন চায় নিতে পারবেন। এরপরে আসি আমরা ভাই যে সবাই 6/128 চালাইলাম, 8/128 চালাইলাম ভাই, এবার আপডেট কিছু দেন, বেশি কিছু দেন, তাদের জন্য ভাই এই ফোনটাতে আমরা একটা নিয়ে আসছি, অপশন নিয়ে আসছি 8 GB RAM 256 GB ROM, 8/256, 8/256 পাচ্ছেন মাত্র 26,999, 27,000 টাকা পাচ্ছেন 8 GB RAM 256 GB ROM official phone একদম 8/256।
আর
এটা তো আপনি সেম কনফিগারেশন পাচ্ছেন, এটাতে কিন্তু আপনি চারটা কালার পাচ্ছেন, এটা তো আপনার হচ্ছে ব্লু কালার পাচ্ছেন, ব্ল্যাক কালার পাচ্ছেন, এর পাশাপাশি গ্রিন কালার পাচ্ছেন, এর পাশাপাশি হচ্ছে আপনি পার্পেল কালার পাচ্ছেন। চারটা কালারই কিন্তু ভাই এটার সাথে অ্যাভেলেবেল একদম, আমরা দুইটা ভেরিয়েন্টই চারটা কালার অ্যাভেলেবেল। এখন এটা কনফিগারেশনটা যদি বলি, এটা তো আপনি সেম কনফিগারেশন পাচ্ছেন, এটা তো আমরা পাচ্ছি 5500 এমএএইচ এর ব্যাটারি। যারা যা বলে যে ভাই চার্জ করি, সকালে চার্জ করে নিয়ে যায়, দুপুরের মধ্যে চার্জ ব্যাকআপ পায় না ভাই, তাদের জন্য দেওয়া আছে এটা 5500 এমএএইচ। একদিন চার্জ করবেন, দুই দিন ভাই চোখ বন্ধ করে চালাইবেন, একদিন চার্জ করবেন, দুই দিন চালাইবেন। চার্জার দেওয়া আছে 33 ওয়াট সুপার বুক চার্জার দেওয়া আছে। এবং এটাতে যে আমরা প্রসেসরটা প্রোভাইড করছি MediaTek G99 ultra processor provide করছি। এবং এটাতে যে ডিসপ্লেটা আছে, ডিসপ্লেতে আমরা ইউজ করি যে ভাই এটা কিরকম ফাস্ট করবে, হ্যাং করবে না স্লো করবে, এটাতে আমাদের রিফ্রেশারটা দেওয়া আছে 120 হার্জের রিফ্রেশার দেওয়া আছে, 120 হার্জের রিফ্রেশার দেওয়া আছে। এর পাশাপাশি এটাতে আমরা যে ডিসপ্লেটা আছে, ডিসপ্লেতে আমরা বেশি সবাই বলি যে গরিলা গ্লাস দেওয়া থাকে, ফ্ল্যাগশিপ ডিভাইস হাত থেকে পড়লেই ভেঙে যাবে, বাট এটাতে দেওয়া আছে কর্নেল গরিলা গ্লাস 5 ভাই, কর্নেল গরিলা গ্লাস 5 এই প্রথম আমরা নিয়ে আসছি। আর এর পাশাপাশি এটাতে যে অপশনগুলো পাচ্ছেন, এটাতে কিন্তু আপনি নয়েজ ক্যান্সেলেশন পাচ্ছেন, নয়েজ ক্যান্সেলেশন পাচ্ছেন, আপনি পাশাপাশি স্টোরি স্পিকার পাচ্ছেন, ডুয়েল স্পিকার যেটাকে বলা হয়। এর পাশাপাশি আয়ার ব্লাস্টার পাচ্ছেন, যেটার মাধ্যমে আপনি এসি, টিভি যেগুলো আছে সব ইউজ করতে পারবেন এই ফোনটার মাধ্যমে। আর এখন আমরা ঈদ উপলক্ষে এই ফোনটার জন্য আমরা নিয়ে আসছি ভাই আকর্ষণীয় উপহার ভাই, আকর্ষণীয় মানে ঈদ মানে ঈদ, আমাদের সব থেকে ফোন কিনলে মনে করেন যে আপনি ঈদের গিফট কিনে ফেলাচ্ছেন, ঈদের শপিং করেছেন ভাই, ফোনের সাথে একদম ফোন ফ্রি ভাই, ফোনের সাথে ফোন ফ্রি ভাই, ভাই ফোনের সাথে ফোন ফ্রি ভাই, নিলে একদম জামা কভার ভাই, ফোনের সাথে ফোন ফ্রি।
ফোনের সাথে ফোন ফ্রি। ওয়াও, বাহ,
এখন আমি গিফটগুলো দেখাই দিই ভাই, এটার সাথে কি কি পাবেন। 8 GB RAM 256 GB variant যেটা আছে ওটার সাথে চাইলে একটা নিক ব্যান্ড নিতে পারেন। নিক ব্যান্ড যদি পছন্দ না হয় ভাই আপনি একটা উইশি নিতে পারেন। উইশিও পছন্দ না ভাই আপনি নিতে পারেন ওরাইমোর বার্স, ওরাইমোটা পছন্দ না ওয়ান প্লাস নিতে পারেন, ওয়ান প্লাস পছন্দ না 2S নিতে পারেন ভাই। তিনটার একটাও পছন্দ না তাদের জন্য আছে ভাই স্পেশালি পাওয়ার ব্যাংক। পাওয়ার ব্যাংক যদি পছন্দ না হয় ভাই আপনি এই ফোনটার সাথে নিতে পারেন আকর্ষণীয় স্মার্ট ওয়াচ একদম ফ্রি ভাই, স্মার্ট ওয়াচ ফ্রি। অনেকে বলেন যে ভাই স্মার্ট ওয়াচ দরকার নেই, এগুলো বাসায় আছে ভাই দরকার নাই, তাদের জন্য আছে ভাই P9, P9 আছে ভাই, P9 নিতে পারেন একদম এনসেট ফ্রি। P9 এর পাশাপাশি আপনি ভাই চাইলে এখানে নিতে পারেন একটা ওয়ালেট। অনেকে বলেন যে ভাই ওয়ালেট পছন্দ না, ওয়ালেট পছন্দ না হলে আপনি নিতে পারেন একটা সেলফি স্ট্যান্ড। অনেকে বলেন যে ভাই সেলফি স্ট্যান্ড আমার পছন্দ না, সেলফি স্ট্যান্ড লাগবে না ভাই, সেলফি স্ট্যান্ড যদি না নেন তাদের জন্য আরো অপশন আছে ভাই, চাইলে আপনি নিতে পারেন একটা মামপট। মামপটের পাশাপাশি আপনি যদি এটা পছন্দ না হয় সেক্ষেত্রে আপনি বলতে পারেন নিতে পারেন আমাদের থেকে একটা JBL এর স্পিকার 3 ইঞ্চির। JBL এর স্পিকারে যদি পছন্দ না হয় সেক্ষেত্রে আপনি আমাদের থেকে নিতে পারেন 3 ইঞ্চির একটা স্পিকার, একদম ট্রাভেল স্পিকার 3 ইঞ্চির একদম ফ্রি ভাই, 3 ইঞ্চি স্পিকার ফ্রি। এর পাশাপাশি আপনি যদি এটাও পছন্দ না হয় সেক্ষেত্রে আপনি নিতে পারেন ভাই ওয়ান প্লাসের বাডস একদম ফ্রি ভাই, ওয়ান প্লাসের বাডস ফ্রি। এখন তো অনেক গিফট দেখাইলাম, এটার সাথে আপনি আকর্ষণীয় যে গিফটটা দিব, যে আপনি ফোনটা কিনলে আমাদের শোরুম থেকে পারচেস করলে, আমি বলে দিতে পারি ভাই সারা বাংলাদেশ চ্যালেঞ্জ যে আমাদের শোরুম থেকে পারচেস করলেই, আমরা এই প্রথমবার দিচ্ছি, আমাদের শোরুম থেকে পারচেস করলেই ফোনের সাথে ফোন ফ্রি ভাই। ওগুলো কিছু যার দরকার নেই ভাই তাই ফোন নিতে পারেন ভাই, ফোনের সাথে ফোন ফ্রি ভাই, একদম ফোনের সাথে ফোন ফ্রি ভাই, একদম পারফেক্ট 100% ভাই, শিওর শট, কোনো মিস নেই, ফোনের সাথে ফোন ফ্রি।
ফোনের সাথে ফোন।
তারপরে আপনার glass protector, OTG, mobile stand, magic pen, pop side এগুলো তো আছেই ভাই, প্রত্যেকটা ফোনের সাথে এগুলো আছে একদম ফিক্সড করা ভাই, এগুলো তো আছে। এর পাশাপাশি এখন অনেকে বলেন যে ভাই এগুলো এতগুলো গিফট দিলেন ভাই, গিফট নিতে কি বাসা থেকে বস্তা নিয়ে আসবো? কোনো দরকার নাই ভাই, বস্তাও আমরা দিয়ে দিচ্ছি ভাই। এই যে দেখেন বস্তার পরিবর্তে আমরা দিয়ে দিচ্ছি আকর্ষণীয় ব্যাগ দিয়ে দিচ্ছি ভাই। প্রত্যেকটা মডেলের সাথে আমাদের ব্যাগ ফ্রি, একদম শিওর শট ভাই, ব্যাগ থাকবেই প্রত্যেকটা মডেলের সাথে, এবং বিভিন্ন ডিজাইনে বিভিন্ন কালার আছে, পছন্দ করে নিতে পারবেন ভাই। এখানে ভাই আমাদের প্রোডাক্টগুলো দেখানো শেষ, তবে অবশ্যই আমাদের লোকেশনটা দেখবেন এবং মার্কেট নিউজের যে আমাদের পেজের উপরে যে নাম্বারটা দেওয়া থাকবে, স্ক্রিনের নাম্বারটা দেওয়া থাকবে, নাম্বার দেখে আমাদের হয়তো হোয়াটসঅ্যাপে কল করবেন, হোয়াটসঅ্যাপ ইমো দুটাতেই কল করবেন, যে আমাদের যাদের পারচেজ করার ইচ্ছা থাকবে অবশ্যই। আর বিশেষ করে কেউ আমাদেরকে ভাই আনঅফিসিয়াল ফোনের জন্য বিরক্ত করবেন না, অনেকে আনঅফিসিয়াল ফোনের জন্য বিরক্ত করেন। আনঅফিসিয়াল ফোন আমাদের শোরুমে সেল করেন, আমাদের শুধু অফিসিয়াল, অনলি অফিসিয়াল প্রোডাক্ট আমাদের কাছে। অবশ্যই আমাদের ভিডিওটা বেশি বেশি শেয়ার করবেন, আর বেশি বেশি যে শেয়ারে ফার্স্ট হবেন, যারা শেয়ারে 1 নাম্বার থাকবেন তাদের জন্য আছে আকর্ষণীয় গিফট হ্যাম্পার। অবশ্যই অবশ্যই শেয়ার করবেন এবং আমাদের শোরুমের লোকেশন এখানে দেওয়া আছে, শোরুমে আসবেন। তো আমাদের ভিডিওটা আজকে এখানে এ পর্যন্তই শেষ করছি। আসসালামু আলাইকুম।